নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর বাজার দরের পরিস্থিতি ধীরে ধীরে ভালো হতে শুরু করেছে এবং পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত রাজ্যগুলিতে আলু যায় সেই সমস্ত রাজ্যগুলিতে আলুর চাহিদাও বাড়ছে। তবে বর্তমান পরিস্থিতিতে আবহাওয়া প্রচণ্ড গরম থাকার কারণে পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত রাজ্যগুলিতে আলু যায় যাওয়ার পরিমাণ সামান্য কম থাকলেও আলুর দাম বাড়ছে। আগামী দিনে এই যাওয়ার পরিমাণ বাড়বে এবং আলুর দাম বাড়বে তা এক প্রকার নিশ্চিত। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে এবং আপনার এলাকায় আলুর দাম কি চলছে যদি কমেন্ট আকারে জানিয়ে শেয়ার করেন তাহলে সকলে উপকৃত হবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। তবে পশ্চিমবঙ্গে আলুর দাম আগামী দিনে আরও অনেকটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে চাহিদার তুলনায় যোগান বেশি হয়ে গেলে তখন পাঁচ দশ টাকা কম লক্ষ্য করা গেলেও চিন্তার কোনো কারণেই দাম অবশ্যই বাড়বে। যেহেতু সারা দেশে আলুর দাম বেশি রয়েছে তা আপনারা সকলেই অবগত আছেন। তাই পশ্চিমবঙ্গ আগামী দিনে থেমে থাকবে না, আলুর দাম বাড়বে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থান জুড়ে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার আরামবাগে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে ছশো টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে ছশো থেকে ছশো দশ টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকার মধ্যে। কোতুলপুরে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো তিরিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো দশ টাকা থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউন এবং পশ্চিম মেদিনীপুর বিস্তীর্ণ এলাকা জুড়ে আজ কলম্বো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে চারশো পঁচাত্তর টাকা থেকে চারশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো টাকার মধ্যে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা। হাজিপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। আজ মুর্শিদাবাদ জেলার ডাক বাংলোতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। পাত্রসায়েরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি টাকা পয়েন্ট লোট হিসাবে। গুড়াপ ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। ঝাঁকড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো থেকে চারশো পনেরো টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দামের পরিস্থিতি একই রয়েছে। আজ ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা। ফালাকাটা কিষাণ মান্ডিতে আজ জ্যোতি আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে পাঁচশো পঁচিশ টাকা এবং রেডির দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা সুপার কোয়ালিটি হিসাবে। এছাড়াও আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা এবং উত্তরবঙ্গে আজ আলুর বন্ডের দাম চলছে সাদা হিসাবে তিনশো সত্তর থেকে চারশো টাকার মধ্যে। লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।